রমজান এসে গেছে, গুনাহ মাফের সুযোগ এসেছে। রমজান এসে গেছে, গুনাহ মাফের সুযোগ এসেছে। সেহরি খাবো রোজা রব, সেহরি খাবো রোজা রব, মসজিদে ছুটে যাব সিজদা করিতে। খোদার কাছে হাত বাড়িয়ে ডাকবো মুনাজাতে, ওগো মালিক ক্ষমা করে দাও, তোমার পথে ফিরে আসার একটা সুযোগ দাও। ওগো মালিক ক্ষমা করে দাও, তোমার পথে ফিরে আসার একটা সুযোগ দাও। রমজান এসে গেছে, গুনাহ মাফের সুযোগ এসেছে। রমজান এসে গেছে, গুনাহ মাফের সুযোগ এসেছে। সেহরি খাবো রোজা রব, সেহরি খাবো রোজা রব, মসজিদে ছুটে যাব সিজদা করিতে। খোদার কাছে হাত বাড়িয়ে ডাকবো মোনাজাতে, ওগো মালিক ক্ষমা করে দাও, তোমার পথে ফিরে আসার একটা সুযোগ দাও। ওগো মালিক ক্ষমা করে দাও, তোমার পথে ফিরে আসার একটা সুযোগ দাও। ইবলিসের ধোকায় পড়ে খোদা তোমায় রয়েছি ভুলে, ইবলিসের ধোকায় পড়ে খোদা তোমায় রয়েছি ভুলে। পাপের বোঝা ভারী করে, পাপের বোঝা ভারী করে, পবিত্র নাম ধরে ও প্রভু ডাকছি তোমারে। পবিত্র নাম ধরে ও প্রভু ডাকছি তোমারে। ওগো মালিক ক্ষমা করে দাও, তোমার পথে ফিরে আসার একটা সুযোগ দাও। ওগো মালিক ক্ষমা করে দাও, তোমার পথে ফিরে আসার একটা সুযোগ দাও। রমজান এসে গেছে, গুনাহ মাফের সুযোগ এসেছে। রমজান এসে গেছে, গুনাহ মাফের সুযোগ এসেছে।